রাসমেলা শেষ হতেই আমাদের মেকআপের ডেটসগুলো শুরু হয়ে গিয়েছিল। তারপর ভীষণই ব্যস্ত হয়ে গেছিলাম যে একটু বাইরে ঘুরে আসবো, সেইটা হচ্ছিল না। তো গতকাল একদমই ফ্রি ছিলাম, তো ভাবলাম একটু ডাবরি টি লঞ্চে ঘুরে আসি। এতদিন সবার ছবি দেখেছি, বাট আমার যাওয়া হয়নি। আর এতদিনের সাহস করে পাশে ড্রাইভার ছাড়া এতটা দূর গাড়ি নিজেই চালিয়ে গিয়েছি। আর তার পুরো ক্রেডিটটা আমার বরকেই যায়, আর কিছুটা বুনুকে, কারণ অনিশ এখানে থাকতে প্রায়ই আমাকে রাস্তায় নিয়ে বেরিয়ে গিয়েছিল গাড়ি চালানোর জন্য, যে আমি পারবো চালাতে এই সাহস দিয়ে। আর বুনুকে কিন্তু যে কোনো সময় বললেই আমাকে ভরসা করে আমি গাড়ি চালানোতে আমার পাশে বসে যায় ও। তো একটু সাহস একটু ভয় নিয়ে বেরিয়ে গিয়েছিলাম। এবার আলিপুর পড়ার আগেই যে রেলগেটটা, সেখানে আমি যাওয়ার সঙ্গে সঙ্গে রেলগেট পড়ে যায়। তারপর তো জানোই রেলগেট খোলার সঙ্গে সঙ্গে কীরকম জ্যামটা তৈরি হয়। আর এই ভিড়গুলোতে চালানোই গাড়ি চালানোর কনফিডেন্টটাকে বাড়িয়ে দেয় আরও। অল thanks to আমার বর আর মুনু যে আমাকে এতটা কনফিডেন্ট করে দিয়েছে। তবে যেহেতু একদমই নতুন আর কাঁচা ড্রাইভার আমি, তো ওই ভিড়ে অনেক সাবধানে অনেক ভয়ে ভয়ে পার হলাম। এবার যেহেতু এতটা রাস্তা একা চালিয়ে গেছি, তো মনে একটা ভয় একটা টেনশন তো কাজ করেই। তো ওখানে গিয়ে যে প্রচুর ভিডিও নেব বাইরের সেই সব আর খেয়ালই ছিল না। তো ওখানে বসে খাবারের টুকটাক ভিডিও নেওয়া হয়েছে। ওখানকার অ্যাম্বিয়েন্সটা ভীষণ ভালো, যে ওখানে বসে মনে হচ্ছিল না যে খুব ভিডিও বানাই বা কিছু, একটু খাবারটা এনজয় করি, একটু গল্প করি, এরকমই একটা ভাইব ওখানে। আর তবুও যেহেতু আমরা সোশ্যাল মিডিয়া ফ্রিক, আমাদের সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট করতে হয়, ছবি পোস্ট করতে হয় সবসময়, তো সেই নেশায় নেশায় টুকটুক করে অনেক ভিডিওই বানানো হয়ে গেছে ভিতরে। তবে টি লঞ্চে গিয়ে আমি কিন্তু চা না খেয়ে হট চকলেট ট্রাই করেছিলাম। আর বুনুর তো এই ঠান্ডার মধ্যেও বরফ দেওয়া মকটেল খেতে ইচ্ছে করেছে, তো সেটাই খেয়েছে। অল্প অল্প করে অনেক খাবার ট্রাই করেছি আমরা সেদিন। খুব সুন্দর আর রিল্যাক্সড একটা সন্ধে কেটেছে। তবে গাড়ি চালানোতে একটু স্ট্রেসড ছিলাম।
Happy 50K।
Happy birthday. ও হ্যাপি 50। হ্যাঁ,
টিস্যুটা সরা।
হ্যাপি 50K। এখানে আমার সেলিব্রেশন হয়ে গেল। ও আরেকটা সুখবর হচ্ছে আমার ফেসবুক পেজের 50K followers complete হয়েছে। তো সেটার ছোট্ট করে পরে একটা সেলিব্রেশন অবশ্যই করব। আর এই লাস্টে প্যানকেকটা কাটার সময় বুনু আমাকে বলছিল হ্যাপি 50K, যেটাতে আমারও মনে হলো ও হো, আমার এই সেলিব্রেশনটা তো বাকি আছে। অনেকের কাছে এই 50Kটা অনেক সামান্য একটা ব্যাপার, তবে আমার কাছে অনেক বড় ব্যাপার একটা।
তারপর ফাইনালি যখন আমরা কোচবিহারে পৌঁছলাম, তারপর আমার কিন্তু মনে হলো মানে অনেক রিলিফ পেলাম যে যাক, এতটা দূর গাড়ি চালিয়ে আবার নিয়ে এসেছি উইদাউট এনি স্ক্র্যাচ গাড়িতে। এই তো আমার ছোট্ট একটা সন্ধ্যা আর নতুন একটা এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে আবার ব্রাইডের ভিডিও শেয়ার করবো তোমাদের সঙ্গে, প্রচুর ব্রাইডের ভিডিও শেয়ার করতে বাকি আছে। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তোমরা খুব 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 ভালো থেকো।